দেগঙ্গাতে আইএসএফে বড়সড় ভাঙন। দেগঙ্গা ২ নম্বর ব্লকের হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের ১৮৮ নম্বর বুথ হড়পুকুরের আইএসএফের পঞ্চায়েত সদস্য আব্দুল রাজ্জাক ওরফে রাজা তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। আর এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হড়পুকুর এলাকা বরাবরই খবরের শিরোনামে থাকে। কান পাতলেই শোনা যেত গোষ্ঠী সংঘর্ষ, বোমাবাজি, একের পর এক ঘটনা। অবশেষে সেই বিশৃঙ্খলা পরিস্থিতির অবসান ঘটল। আব্দুর রাজ্জাক ৫০০ ISF কর্মী সমর্থক নিয়ে রবিবার আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। তার হাতে দলীয় পতাকা তুলে দেন দেগঙ্গা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ, প্রধান শাহাবুদ্দিন মণ্ডল, চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান বর্তমান উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী, অঞ্চল সভাপতি লালটু বিশ্বাস। এছাড়াও উপস্থিত ছিলেন চাপাতলা গ্রাম পঞ্চায়েতের প্রধান সাধন ব্যানার্জি, তৃণমূল ছাত্র পরিষদের নেতা জাকির হোসেন, দেগঙ্গা পঞ্চায়েত সমিতির সদস্য মহিদুল ইসলাম, হাদিপুর ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য MH তোতা, বসিরহাটের চৈতা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল নেতা মিজানুর ইসলাম মণ্ডল সহ বিশিষ্টজনেরা। রবিবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি সভা ছিল দেগঙ্গার হামাদামা বাজারে। এই প্রস্তুতি সভা থেকে আনুষ্ঠানিকভাবে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন আব্দুল রাজ্জাক ওরফে রাজা। আব্দুল রাজ্জাক জানিয়েছেন, তিনি স্বেচ্ছায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে ISF ছেড়ে ৫০০ কর্মী সমর্থক নিয়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তৃণমূলে যোগদান করার জন্য তার উপরে কেউ চাপ সৃষ্টি করেনি। আব্দুল রাজ্জাক ওরফে রাজা দলে ফিরে এসেছে। এ প্রসঙ্গে দেগঙ্গা ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বসু কৃষ্ণ বলেন, আমাদের বসিরহাট লোকসভা কেন্দ্রের সাংসদ অর্থাৎ জেলার সভাপতি হাজী শেখ নুরুল ইসলাম চেয়ারম্যানের নির্দেশ মতো আব্দুল রাজ্জাককে তার স্বেচ্ছায় আমাদের কাছে আবেদন জানিয়েছিল দলে যোগদান করবে বলে, সেই মতো ঘরের ছেলেকে আবার ঘরে ফিরিয়ে নেওয়া হলো। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নীতি আদর্শকে ভালোবেসে সে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের হরপুকুর এলাকা যেভাবে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতো তার অবসান ঘটেছে এবার।
এমন কিছু নয়, মূল উদ্দেশ্য হচ্ছে গিয়ে উন্নয়নের জন্য এবং মমতা ব্যানার্জির আদর্শকে আমি ভালোবাসি, সেই ভালোবাসার জন্য আমি ফিরে এসেছি।
কতজনকে নিয়ে জয়েন করলেন?
আমি 500 লোক নিয়ে।
হাদিপুর ঝিকরা ২ নম্বর পঞ্চায়েত প্রধান এবং ব্লক সভাপতি কি আপনাকে প্রেসার দিয়েছে এই দলে যোগদান করার জন্য?
না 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 না, কেউ প্রেশার দেয়নি। সেই ইচ্ছায় আমি নিজের ইচ্ছায় আমি দলে এসেছি।
আপনি কি আগামী দিনে কি করবেন?
আগামী দিনে উন্নয়নের জন্য যেটা করার সেটা করব সবাইকে নিয়ে।
হাদিপুরের যে হরপুকুরের সেই বিশৃঙ্খলা পরিস্থিতি কি আজকে থেকে পুরো বন্ধ হয়ে গেল?
আজকের থেকেই বন্ধ ইনশাল্লাহ, সেটাই শান্ত পরিবেশ তৈরি আজ থেকে হয়ে গেল।
আপনার
যে ভারত একটা আলাদা দেশ, পাকিস্তানও একটা আলাদা দেশ। দুটো দেশের মধ্যে আমরা সবসময় চাই ভালোভাবে দুটো দেশই যেন একে অপরের সঙ্গে ভ্রাতৃত্ব বন্ধনে চলে। আপনি যেটা বলছেন হরপুকুর মিনি পাকিস্তান উমুক তমুক, এটা হয়তো আপনাদের সাংবাদিকদের ভাষার কথা, কিন্তু হরপুকুরের মানুষ আমরা জানি সেখানে সমগ্র দিক দিয়ে তারা একটু পিছিয়ে পড়া এবং তাদেরকে আগামী দিনে যেন আরও বেশি করে উন্নয়ন দিয়ে এবং শিক্ষার মধ্যে এনে সেই হরপুকুরকে যেন একদম অন্যান্য গ্রামের সঙ্গে সমকক্ষ করে দেওয়া যায়, সেই চেষ্টা একটা নতুন মডেল করা যায়, সেটা আমরা চেষ্টা করব।
তবে এদিন তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের প্রস্তুতি সভাতে অজস্র তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। এ প্রসঙ্গে চাপাতলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হুমায়ুন রেজা চৌধুরী জানিয়েছেন, আমরা দল ভাঙানোর রাজনীতি করি না। আব্দুর রাজ্জাক ওরফে রাজা তৃণমূল কংগ্রেসের সৈনিক ছিল। নিজেদের মধ্যে খুঁটিনাটি সমস্যার কারণে দল ছেড়ে ISF গেছিল। নিজের ভুল বুঝতে পেরে আবারও ঘরের ছেলে ঘরে ফিরে এসেছে, তার জন্য প্রশংসা অভিনন্দন রইল। হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শাহাবুদ্দিন মণ্ডল বলেন, আমাদের মধ্যে ছোটোখাটো সমস্যা ছিল। একটি সংসারে হাঁড়ি কুড়ি থাকলে তাদের ধাক্কা লাগবেই। তাই আব্দুর রাজ্জাক আমার বন্ধু সম, ওকে আমার সঙ্গে পেয়ে একসঙ্গে কাজ করতে আগামী দিনে আর কোনো সমস্যা হবে না বলে তিনি দাবি করেন। পরিশেষে হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি লালটু বিশ্বাস জানিয়েছেন, হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের একাধিক এলাকা তৃণমূলের গোষ্ঠীকন্দল, পাশাপাশি একাধিক ঘটনার ক্ষেত্রে চরম বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি হতো, তা এবারে প্রশমিত হলো। আগামী দিনে আমরা আশা রাখব এই গ্রাম পঞ্চায়েত বিরোধী শূন্য হবে। আমাদের একটাই লক্ষ্য, 2026-এর বিধানসভা, আগামী দিনে হাড়োয়া বিধানসভার উপনির্বাচন রয়েছে। সবকটা মাথায় রেখে ঐক্যবদ্ধভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে নিয়ে কাজ করে যাব।
তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দলের নির্দেশ মেনে আমাদের হাদিপুর ঝিকরা ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুর রাজ্জাক ওরফে রাজা, সে বিগত দিনেও তৃণমূল কংগ্রেস করত, কিন্তু যে কোনো কারণে ভুল বোঝাবুঝির কারণে সে আমাদের থেকে কিছুদিনের জন্য দূরে চলে গেছিলো। এখানে শাহাবুদ্দিন রাজা কিংবা আরও আমাদের যারা অন্যান্য তৃণমূল কংগ্রেসের মেম্বার এবং যারা সাধারণ কর্মীরা আছেন তাদের মধ্যে ভুল বোঝাবুঝি ছিল। আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মোতাবেকে, আজকে আমাদের হাজী নুরুল ইসলামের নির্দেশ মোতাবেক, আমাদের সুব্রত বসু ব্লক সভাপতির নির্দেশে আমরা যে আজকে রাজাকে ঘরের ছেলে ঘরে ফিরে নিলাম, এর মধ্যে কোনো অন্য কোনো কারণ নেই, অভিসন্ধি নেই। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হওয়ার জন্য আমরা একে একে মিলেমিশে একাকার হয়ে গেছি। আমাদের মধ্যে কোনো দ্বিধা দ্বন্দ্ব ভেদাভেদ নেই। আমরা আগামী দিনে এই দেগঙ্গা ব্লকের ৪টি অঞ্চলে তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা শান্তি স্থাপন করব। এখানে কোনো হিংসা বিদ্বেষ কোনো কিছু থাকবে না। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের ধারাকে অব্যাহত রাখবো, এটাই আমাদের মূল শপথ।
বিষয়টা হচ্ছে আমরা দীর্ঘদিন ধরে একসঙ্গেই ছিলাম, কোনো কারণবশত অন্য জায়গায় ও একটু চেপেছিল, দেখ সেই জায়গায় দাঁড়িয়ে আবার পুনরায় আমরা সেই যে জায়গায় ছিলাম সেই জায়গায় আমরা চলে এসেছি। এবং বিশেষ করে আমার সঙ্গে রাজার সঙ্গে যে কথা, যে আমরা তৃণমূল কংগ্রেসটাই একটা আমরা পরিবার, দ্বিতীয়ত আমরা উন্নয়নে সামিল হয়ে মমতা ব্যানার্জির যে উন্নয়ন বা গ্রামের মানুষের যে পিছিয়ে পড়া যে সমস্যা, সেই সমস্যাটাকে দূর করার জন্য আমাকে তৃণমূল ছাড়া আমরা না করলে আমাদের এই মুহূর্তে আমাদের এলাকার পরিবেশ পরিস্থিতি
বিরোধীদের কটাক্ষ, মানে আব্দুর রাজ্জাক রাজাকে শাহাবুদ্দিন মন্ডল এতদিন দমিয়ে রেখেছিল তার ক্ষমতা বলে, কি বলবেন?
না, এরকম কোনো বিষয় নাই। এটা আমরা দুজনা বরাবরই একসঙ্গেই ছিলাম। ঘটনা হচ্ছে কোনো কারণবশত রাজনীতি থেকে কয়েকদিনের জন্য অবসর নিয়েছিল, তার জন্য এখন আমরা একটা জায়গায় আবার পুনরায় ফিরে এসেছি। এরা না যারা বিরোধীরা যারা বলেছে এটা ভুল কথা বলেছে।